যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump ভারত সহ আরও কয়েকটি দেশের উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। ট্রাম্প কংগ্রেসে ভাষণ দেওয়ার সময় জানান, আগামী এপ্রিল থেকে এই শুল্ক কার্যকর হবে। তিনি বলেছিলেন, দীর্ঘদিন ধরে অন্য দেশগুলো আমেরিকার উপর শুল্ক চাপিয়ে আসছে, এবার আমেরিকা পাল্টা শুল্ক আরোপ করবে। ভারত, চীন, দক্ষিণ কোরিয়া, কানাডা এবং মেক্সিকো সহ কয়েকটি দেশের উপর শুল্ক আরোপের বিষয়টি তার ভাষণে উঠে এসেছে। তিনি বলেন, আমরা আগামী দুই এপ্রিল থেকে পারস্পরিক শুল্ক আরোপ করব। ভারত বিশেষভাবে উল্লেখ করে তিনি জানান, ভারত আমেরিকার উপর একশো শতাংশ শুল্ক আরোপ করে, যা তিনি ন্যায্য মনে করেন না। তার মতে, এই ধরনের ব্যবস্থার ফলে আমেরিকার ক্ষতি হচ্ছে এবং সে কারণে পারস্পরিক শুল্ক আরোপ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া ট্রাম্প স্পষ্ট করে বলেন যে ইউরোপীয় ইউনিয়ন, চীন, ব্রাজিল, ভারত ও অন্যান্য দেশগুলো যখন মার্কিন পণ্যের উপর শুল্ক আরোপ করবে, আমেরিকা তখন তাদের পণ্যের উপর শুল্ক আরোপ করবে। তিনি যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি সম্পর্কে আগেই মোদী সরকারকে সতর্ক করেছিলেন এবং এরপরেই মোদী সরকার কিছু পণ্যের উপর শুল্ক কমিয়ে দিয়েছে। ট্রাম্প তার ভাষণে আরো বলেন, আমরা পারস্পরিক শুল্ক চাপানো নীতি থেকে এক সেকেন্ডের জন্য পিছপা হব না। তার কথায়, যে দেশ মার্কিন পণ্যের উপর যত বেশি শুল্ক চালাবে, আমেরিকাও সেই দেশের পণ্যের উপর তত শুল্ক বসাবে। ট্রাম্পের এই নীতি টিট ফর ট্যাট হিসেবে পরিচিত, যা প্রতিশোধমূলক শুল্ক ব্যবস্থাকে নির্দেশ করে। ভারত যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্কে কিছু সময় আগে আরও একবার সতর্ক করে দেয় ট্রাম্প। তার সঙ্গে বৈঠকে মোদী সরকারও বিষয়টি নিয়ে আলোচনায় বসেছিলেন। ট্রাম্প তার বক্তব্যে বলেন, আমি বলেছিলাম আপনি শুল্ক আরোপ করুন বা না করুন, আমরাও শুল্ক আরোপ করব। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের সময় এই হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। এই পাল্টা শুল্কের ঘোষণার পর মোদী সরকার তৎপরতা শুরু করে। সম্প্রতি বাজেটে ভারত যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা হুইস্কি এবং মোটর বাইক সহ একাধিক পণ্য শুল্ক কমানোর সিদ্ধান্ত নেয়। মার্কিন বরবন হুইস্কির উপর একশো পঞ্চাশ শতাংশ শুল্ক আগে ছিল, তবে এটি একশো শতাংশে কমানো হয়েছে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.